আমরা যখন নামাজের মধ্যে লাগি তখন আমাদের ভিতরে একটা প্রশ্ন থাকে, কম বেশি সবার একটা প্রশ্ন আছে। আমরা নামাজ পড়ি, মুসলমান হিসেবে আমরা প্রতিনিয়ত নামাজ পড়তে হয়, আমরা নামাজ পড়ি, এটা আল্লাহর বিধান। কিন্তু এই নামাজের মধ্যে যখন লাগি তখন আমাদের বিশাল একটা গন্ডগোল লেগে যায়। আমি যখন নামাজের মধ্যে লাগি তখন আমি নামাজ শুরু করার পর আর বলতে পারি না আমি কয় রাকাত পড়েছি, আমি বসবো নাকি আমি দাঁড়িয়ে যাব, এটা আমার মনে থাকে না। কয় রাকাত পড়েছি, এখন আমি সালাম ফিরাবো নাকি এখন আমি কি করব, এটা আমার স্মরণ থাকে না, আমি ভুলে যাই। এটার সমাধান কি? সমাজের দর্শক শ্রোতা, প্রথমত আমরা যেহেতু মুসলমান, আমরা নামাজ পড়তে হয়, মহান আল্লাহর বিধান হলো নামাজ পড়া। আমরা যখন নামাজ শুরু করি, নামাজ শুরু করার পর আমাদেরকে শয়তান অনেক ধরনের কুমন্ত্রণা দিয়ে নামাজ থেকে গাফেল করতে চায়, নামাজ থেকে আমাদের মন ঘুরাইতে চায়, নামাজ থেকে আমাদের মনকে ডাইভার্ট করতে চায়। তো আমাদের কিছু করণীয় আছে। এখানে যদি আমরা একটু গুরুত্ব সহকারে আমরা একটা বিষয় ফলো করি, খেয়াল করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের আর নামাজের মধ্যে কোনো ভুল হবে না। প্রথমত হলো, নামাজ যখন আমরা শুরু করলাম, নামাজ শুরু করার পর যেহেতু আমার নামাজের এই যে রাকাত সংখ্যা আমি ভুলে যাই, যেহেতু আমি নামাজ শুরু করার পর আমি নামাজের রাকাত সংখ্যা ভুলে যাই, আমি কয় রাকাত পড়েছি, 2 রাকাত পড়লাম নাকি 3 রাকাত পড়লাম নাকি 1 রাকাত পড়লাম, আমি এখন বসবো, তাশাহুদ পড়বো নাকি দাঁড়িয়ে যাব, এরকম যখন আমার কোনো সমস্যা হয়, এরকম যদি সমস্যা হয়ে থাকে, তাহলে প্রথমত আমি নামাজের মধ্যে যখন লাগবো, নামাজ যখন শুরু করব, তখন থেকে নামাজের হুকুম আহকামগুলা, নিয়ম কানুনগুলা আমি শান্তশিষ্টভাবে আমি আমার এই অন্তরের মধ্যে এগুলা চালাইতে থাকবো। এবং আমি জোরে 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 বলতে আমি আমার নিজের কানে আমার আওয়াজ শুনতে পাই এমন আওয়াজে আমি যখন নামাজ শুরু করব, নামাজের নিয়ম কানুনগুলা, হুকুম আহকামগুলা, রুকনগুলা যখন আমি আদায় করতে থাকবো, ইনশাআল্লাহ এই সমস্যা আর আমার হবে না। ইনশাআল্লাহ আমরা এইভাবে নামাজ পড়বো, আমাদের নামাজের মধ্যে আর কোনো গাফলতি হবে না। যদি নামাজ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে করতে পারেন, ইনশাআল্লাহ আমি সমাধান দিয়ে দেব।